কলাগুলো ফেলে না দিয়ে মজা করে পিঠা বানিয়ে নিলাম। কিভাবে বানালাম আর কেনই বা এই পিঠা বানালাম সে সবই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুইটা কলা একটু নরম হয়ে গিয়েছে, বাকি কলাগুলো ভালোই ছিল, কিন্তু তারপরেও বাসায় কেউ খেতে চাইছে না। কারণ হচ্ছে কলাগুলোর মধ্যে একটু বিচি ছিল, আর কলা এই কলাটা মনে হয় সবরি কলা ছিল, সবরি কলায় বিচি থাকে, তো এটা তো জানতাম, কিন্তু দোকানদারকে বলেছিলাম চাম্পা কলা দিতে, সেই দোকানদার আমাদেরকে চাম্পা কলার জায়গায় সবরি কলা দিয়েছে। তো বাসায় এনে যখন দেখলাম আপনাদের ভাইয়া খেয়ে দেখলো এটার মধ্যে বিচি, সে তো আর খাবেই না, ছেলেও খাবে না। এই জন্যই চিন্তা করলাম কলাগুলো ফেলে না দিয়ে মজা করে একটু পিঠা বানিয়ে ফেলি। আর কলাগুলোকে সুন্দর করে আমি একদম বিচি ফেলে দিয়ে তারপর কিন্তু আমি পিঠাটা বানিয়েছিলাম। যেহেতু বিচির জন্য কেউ কলাই খায়নি, তো এই কারণে বিচিটা ফেলে দিয়ে তারপর পিঠা বানিয়েছিলাম। আর পরিমাণ কি বলবো, এখানে কিন্তু আমি কোনো রেসিপি দিচ্ছি না, আমি জাস্ট আমি আমার মতো করে যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, ময়দা দিইনি যেহেতু ময়দা ছিলই না, তো আটা নিয়েছিলাম এখানে দেড় কাপ পরিমাণ। আর হচ্ছে কলা তো দেখেছেনই, এখানে যে কয়েকটা কলা ছিল, পাঁচ ছয়টা কলা ছিল। তারপর এখানে একটুখানি লবণ দিয়ে চিনি দিয়ে বেশ ভালো করে এটাকে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। আর এই ডো তৈরি করে কিন্তু আমি প্রায় দুই তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে এটা হচ্ছে যদি দুই তিন ঘন্টা এভাবে রেখে দেওয়া যায় তাহলে যখন বানানো হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আর নরম তুলতুলে হয়। যাই হোক, এই তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানটা কিন্তু একদম ছোট্ট। এই ছোট্ট ফ্রাই প্যানে কিন্তু আমি এই ধরনের ভাজা পোড়া করতে না আমার বেশ ভালোই লাগে। আর এই ফ্রাই প্যানটা আমি রমজানে কিনেছিলাম, এই তো গত রমজানে বেশ ভালোই লেগেছিল গত রমজানটা এই ফ্রাই প্যানটার মধ্যে ভাজা পোড়া করতে। তো যাই হোক, তারপরে এই তো কলার পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর যখন দিচ্ছিলাম তখন কিন্তু একটু বেশ বড় বড় হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে যাই হোক খাবো তো আমরাই, বড় বড় হোক আর যাই হোক। আর দেখেছি তো প্রথমবারই কিন্তু একদম অনেকগুলো জায়গা হয়েছে। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমি একটু উল্টিয়েও দিয়েছিলাম। পিঠাগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, যেহেতু এটা কলার পিঠা। আর পর্যাপ্ত পরিমাণে যদি চিনি দিয়ে এটাকে ভাজা হয় না তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর খুব মিষ্টি লাগে। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর যখন খাওয়া হয় না তখন কিন্তু বেশ মিষ্টি লাগে। আর বিকেলবেলার নাস্তায় তো এই পিঠাগুলো খুবই মজাদার, ভালোই লাগে। আমি কিন্তু প্রায় সময়ই যখন কলা বাসায় নিয়ে আসে, চাম্পা কলা আনলেও করি কি, ওই যে দুই একটা যখন শেষের দিকে বেঁচে যায়, দুইটা তিনটা যখন থাকে, তখন এই তো একটুখানি আটা বা ময়দা দিয়ে এভাবে পিঠা বানিয়ে নিই। বিকেলবেলা একটুখানি তেলের মধ্যে ভেজে নিয়ে খেতে কিন্তু ভালোই লাগে চায়ের সাথে। এই তো আমার কিন্তু পিঠা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একদম বাদামি বাদামি একটা রং হয়েছে। আর এই পিঠাগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালোই লাগে না, আর কলা যদি মিষ্টি হয় তাহলে তো আরো ভালো। তো যাই হোক, মিষ্টি জিনিস আমার সব সময় পছন্দ, সেটা পিঠা হোক আর যাই হোক, মিষ্টি খাবার আমার সব সময় পছন্দ। আর এই পিঠাগুলো যদি একটু বেশি করে যদি বানিয়ে নেওয়া যায় না তাহলে কিন্তু বেশ কয়েকদিন রেখে, বাইরে রেখেও, ফ্রিজে না রেখে বাইরে রেখেও খাওয়া যায়। আচ্ছা, আমার মতো কে এরকম কলা দিয়ে এভাবে পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো পিঠাগুলো কিন্তু বেশ মজাই হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।